বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে অর্থাৎ নয় নবম শ্রেণী পাঁচ পয়েন্ট একের এটা হচ্ছে তোমাদের যে অনুশীলনীটা, সেটা হলো চলক সমীকরণ ও অভেদ। এখানে দশ এবং এগারো নাম্বার এই দুইটা অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। যেহেতু আমাদের প্রত্যেকটা ক্লাসে পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের পর্বটি হচ্ছে আমাদের আট। তাহলে দশ নম্বরের যে অঙ্কটি আছে, এখানে আছে Z minus two divided Z minus one equal to minus one by Z minus one. আচ্ছা, এই অঙ্কটা চাইলে আমরা দুইটা ভাবে দুই নিয়মে সাজাইতে পারি। তো আমি এখানে সর্বপ্রথম যেটা দেখাবো, এখানে টু আছে, এই টুটাকে আমরা ভাঙায় নেব, অর্থাৎ টুটাকে আমি দুইভাবে ভাঙায় নিলাম, অর্থাৎ মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে টু করে নিলাম, equal two minus one by Z minus one ছিল, এটাকে আমি রাখে দিলাম। আচ্ছা, বা তাহলে এটাকে আমি এক কাজ করব, জেড মাইনাস ওয়ান আর নিচে হচ্ছে জেড মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান ছিল এটার জন্য এখানে জেড মাইনাস ওয়ান আমি আরেকবার নেব, equal two minus Z minus one যেটা ছিল ওইটা এখানে থেকে যাবে। আচ্ছা, এখন যদি দেখি একটু খেয়াল করে যে Z minus one Z minus one, অর্থাৎ টেনকে যদি আমরা টেন দ্বারায় ভাগ করি তাহলে এটার মান কিন্তু আমরা ওয়ান পাচ্ছি। কি পাচ্ছি? ওয়ান। তাহলে Z minus one Z minus one এটার মানও আমরা কিন্তু ওয়ান পাচ্ছি। আচ্ছা, মাইনাস এখানে যেটা ছিল ওইটা এখানে থাকে গেল, এখানে এটা প্লাস অবস্থায় ছিল, এ পাশে সরি মাইনাস অবস্থায় ছিল, এ পাশে আসলে আমাদের এটা প্লাস হয়ে যাবে, one by Z minus one equal to ছিল, টু এখানে থাকে গেল। তাহলে এখানে যদি আমরা খেয়াল করি, অতএব ওয়ান ইকুয়াল টু, কারণ এই জেড এখানে minus one by Z minus one plus one by Z minus one, যেহেতু এই দুইটা প্লাস মাইনাস হচ্ছে, কারণ আমরা যদি খেয়াল করি টু এক্স এখানে যদি প্লাস থাকে আর মাইনাস টু এক্স যদি থাকে তাহলে এটার মান কিন্তু জিরো, অর্থাৎ কাটাকাটি হয়ে যায়। এখানে ডাইরেক্ট কাটাকাটি তো করা যাবে না, সেক্ষেত্রে মনে মনে বাদ দিয়ে দিতে হবে। তাহলে এখানে ওয়ান ইকুয়াল টু, কারণ এগুলো হচ্ছে সমাধান নির্ণয়, এগুলা সমাধান সেট, এগুলো হচ্ছে যেহেতু এগুলো সমাধান নির্ণয়ের অঙ্ক, সেক্ষেত্রে এটার হয় এক্স এর মান আসবে বা ওয়াই এর মান আসবে বা জেড এর মান আসবে, সে যেটাই হোক না কেন একটা মান আসবে। এখানে ওয়ান ইকুয়াল টু এটা কখনোই হইতে পারে না, ওই জন্য এখানে লিখব ইহা ইহা অসম্ভব, ইহা অসম্ভব। তাহলে অতএব নির্ণয় সমাধান সেট এস ইকুয়াল, তাহলে এখানে আমাদের যেটা আসবে, যেহেতু এখানে কোনো আমাদের মান আসতেছে না, সেক্ষেত্রে এটা হবে ফাঁকা সেট, এটা হবে ফাঁকা সেট, এটাই নির্ণয় সমাধান। আচ্ছা, এরপরের যে অঙ্কটা আছে সেটা হলো one by x plus one by x plus one by x plus one equal two by x minus one. আচ্ছা, এই অঙ্কটার ক্ষেত্রে যে কাজটা, এটা একটু আমরা সাজায় নেব, সাজায় নিয়ে আমরা চেষ্টা করব লসাগু করার। তো এটা যেভাবে সাজাবো, সাজাবো হচ্ছে আমাদের যেহেতু এখানেও দুইটা সংখ্যা, এখানেও দুইটা সংখ্যা, এখানে একটা আছে, সেক্ষেত্রে এটাকে আমরা একক রাখে দিব direct two by Z x minus one, এখানে প্লাস ছিল, এই পাশে যে এটাকে আমরা মাইনাস করে নেব, ঠিক আছে। ওয়ান বাই এক্স ছিল থেকে গেল, ইকুয়াল এখানে যেটা ছিল এটা এখানে বসাই দিলাম, এখানে প্লাস অবস্থায় ছিল, এই পাশে যাই শুধু এটা মাইনাস হয়ে যাবে। আচ্ছা, বা ওয়ান বাই এক্স ইকুয়াল এটাকে আমরা লসাগু করতে পারি, লসাগু যদি করি তাহলে এক্স মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে এক্স প্লাস, সরি এখানেও হচ্ছে এক্স প্লাস ওয়ান। আচ্ছা, তাহলে এখানে যদি এখন আমরা দেখি যে এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ান এই দুইটা মিলে গেছে। আমি এর আগেও অনেকবার তোমাদের বলছি, যদি দেখা যায় যে এখানে এবং এখানে ডিভাইডেড করা দুইটা সংখ্যা একই হয়ে গেছে, তাহলে এই দুইটাকে আমরা বাদ দিয়ে দিব। এই দুইটাকে বাদ দিয়ে উপরে যেটা আছে এবং এখানে লসাগু আরেকটা যেটা আছে এটাকে এবং এটাকে আমরা ডাইরেক্টলি গুণ করে দিব। কেন? কারণ এখানে প্রশ্নটা এটা উত্তরটা এরকম হবে, কারণ এটাকে এবং এটাকে আমাদের ভাগ করতে হবে, ভাগ করে যেটা ভাগফল আসবে উপরেরটার সাথে গুণ করতে হবে, এবং এইটা এবং এইটা যেহেতু দুইটা সংখ্যা একই, এই দুইটাকে যদি আমরা ভাগ করতে যাই তাহলে কিন্তু ভাগফল আসবে আমাদের ওয়ান। ওয়ানের সাথে যদি আমরা এটাকে গুণ করি তাহলে আমরা কিন্তু মান এটাই পাচ্ছি। তাহলে এইটার সাথে এখন আমাদের এটাকে কি করতে হবে, গুণ করতে হবে। এই জন্য এতগুলা কথা না বলে আমি সহজ ভাষায় তোমাদেরকে বলি, এখানে যেটা থাকবে এবং এখানে যেটা, দুইটা যদি একই হয়ে যায় বা মিলে যায় তাহলে এই দুইটাকে তোমরা মনে মনে ডাইরেক্টলি বাদ দিয়ে দিবা। তাহলে এখানে যেটা আছে এটার সাথে এটাকে গুণ করে দিবা। তাহলে টু আর এক্স যদি আমরা গুণ করি টু এক্স, টু আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি টু, এখানে মাইনাস ছিল মাইনাস থাকে যাবে। আচ্ছা, এবার যদি দেখো x plus one x plus one মিলে গেছে, তাহলে এটার সাথে আমরা এইটাকে গুণ করব, এটার সাথে এটাকে, তবে এখানে চিহ্নটা কি আছে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে এক্স মাইনাস ওয়ান আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে হয়ে যাবে এক্স, অর্থাৎ এক্স আর ওয়ান গুণ করলে এক্স, এখানে আছে মাইনাস এখানে আছে মাইনাস, সেক্ষেত্রে হবে প্লাস ওয়ান, ওয়ান গুণ করলে আমরা পাচ্ছি ওয়ান, বা ওয়ান বাই এক্স ইকুয়াল, তাহলে এখানে হচ্ছে আমাদের এক্স মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে এক্স প্লাস ওয়ান। আর এটা যদি এখন দেখি আমরা দুইটা এক্স থেকে একটা এক্স বাদ দিলে আমরা পাচ্ছি একটা এক্স প্লাস, এখানে পাচ্ছি টু আর ওয়ান যদি গুণ করি যোগ করি তাহলে আমরা পাচ্ছি কত থ্রি।
আচ্ছা, তাহলে এখানে এই যে এখানে দেখো আবারও বলতেছি টু এক্স এখানে আছে মাইনাস এক্স, তাহলে আমরা পাচ্ছি এক্স, অর্থাৎ দুইটা এক্স থেকে একটা এক্স বাদ দিলে একটা পাচ্ছি। টু আর ওয়ান যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাচ্ছি? থ্রি। এখন এটাকে যেটা কাজ করব আমরা সেটা হচ্ছে এটা বজ্র গুণন বলতে পারি, আরও গুণন বলতে পারি, বা সহজ ভাষায় কণাকণি গুণ করতে পারি, ঠিক আছে, তোমাদের যেভাবে সুবিধা হয়। তাহলে এটাকে যদি আমরা বজ্র গুণন করি তাহলে এইটার সাথে এটাকে গুণ করব এবং এইটার সাথে এটাকে গুণ করব, খেয়াল রাখতে হবে এইটার সাথে এটাকে গুণ করব, এইটার সাথে এটাকে গুণ। তাহলে এক্স আর এক্স যদি গুণ করি আমরা তাহলে পাচ্ছি এক্স স্কোয়ার। আচ্ছা, এখানে প্লাস আছে, প্লাস আমরা বসাই দিলাম, থ্রি আর এক্স যদি গুণ করি তাহলে পাচ্ছি থ্রি এক্স ইকুয়াল, এটার সাথে যদি আমরা এটাকে গুণ করি, যেহেতু এটা ওয়ান সেক্ষেত্রে এই দুইটাই এখানে বসে যাবে, ঠিক আছে। বা তাহলে এখানে যদি এখন আমরা একটু দেখি যে এখানে আছে আমাদের কি X square plus three X, এটার একটু কাজ করে নেব। X square plus three X equal X X গুণ করলে এক্স স্কোয়ার, এক্স আর ওয়ান যদি আমরা গুণ, অর্থাৎ এটা ডাইরেক্ট যদি সূত্র বসাই দিতে পারি আমরা, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, A plus B into A minus B. এখন এক্সগুলা আমরা সবগুলোই চেষ্টা করব এক পাশে নেওয়ার, বা X square plus three X minus X square equal minus one, ঠিক আছে। আচ্ছা, তাহলে বা থ্রি এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান, শুধু ওয়ান না মাইনাস ওয়ান। কেন? কারণ এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এই দুইটা কিন্তু কাটা যাচ্ছে, প্লাস মাইনাসে কাটা, তাহলে পাচ্ছি আমরা three X equal minus one. আচ্ছা, তাহলে বা এখানে যদি ডাইরেক্ট অতএব দিয়ে দিই, অতএব X equal minus one by three, অর্থাৎ এই যে থ্রিটা আছে এটা যায় এখানে কি হয়ে যাবে, ডিভাইডেড হয়ে যাবে। কি হয়ে যাবে? তাহলে ডিভাইডেড হয়ে যাবে। তাহলে আমাদের এক্স এর একটা কিন্তু মান চলে আসলো। তাহলে এক্স এর মান কি? Minus one by three. তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় সমাধান set S equal minus one by three, that's it. এই অঙ্কগুলা সমাধান নির্ণয়ের অঙ্ক, যার কারণে লিখতে হবে অতএব নির্ণয় সমাধান সেট। সেট লেখার পরে অবশ্যই এস দিতে হবে, না হলে কিন্তু ভুল হবে। এই অঙ্কগুলো একটু মেধা খাটাই করতে হবে, এবং কি একটু যদি তোমরা দুই এক থেকে দুইবার ক্লাসটা ভালো করে একটু মনোযোগ সহকারে দেখে নাও, আশা করি এই ধরনের অঙ্ক যতগুলো আছে আর তোমাদের কোনো সমস্যা হবে না। এই জন্য তোমাদেরকে বলবো আমার প্রত্যেকটা ক্লাসেই অবশ্যই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি চাও অবশ্যই আমি তোমাদেরকে বলবো একটু মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখে নিবা। আর সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে কাজটা সেটা হচ্ছে তোমরা সূত্রগুলো, অবশ্যই সূত্রগুলো চেষ্টা করবা প্রতিনিয়তই একবার করে দেখার। আর গোটা সূত্রগুলো আমাদের প্রথম ক্লাসে খুব সুন্দর করে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো।
তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করব। শেষ করার আগে অবশ্যই তোমাদেরকে বলবো, ক্লাস যদি তোমরা একেবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা। ধন্যবাদ।